অবশেষে নেইমার জুনিয়র আবারও ব্রাজিলে ফিরছেন এবং এবার তিনি ফিরছেন তার পুরনো ক্লাব সান্তোসে। নেইমার জুনিয়র 2023 সালে বলেছিলেন তিনি আবারও তার সাবেক ক্লাব সান্তোসে ফিরতে চান এবং এখন সেই সুযোগটা এসেছে। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তিটা বাতিল হয়ে যাচ্ছে। সান্তোস আল হিলালের কাছে অফার করেছে, নেইমার জুনিয়র সেই অফারে রাজি হয়েছে। মেজর সকার লিগ থেকে যে ক্লাব অফার করেছিল সেটা হচ্ছে সিয়াগো, তাদের অফারটা আসলে নেইমার জুনিয়র বিবেচনা এই মুহূর্তে করছে না। এখন আল হিলাল এবং নেইমারের মধ্যে যে চুক্তিটা টার্মিনেট হবে, সেখানে যে আর্থিক বিষয়টা জড়িয়ে থাকছে সেই বিষয়টার সমাধান হলেই সান্তোসের সঙ্গে নেইমারের চুক্তির খবরটা গণমাধ্যমে চলে আসবে। যেমনটা শোনা যাচ্ছে নেইমারের সঙ্গে সান্তোসের চুক্তিটা হবে 1.5 বছরের, 1.5 বছরের মেয়াদে চুক্তি করবে, সেটা 2026 বিশ্বকাপ পর্যন্ত স্থায়ী হবে এই চুক্তিটা। এদিকে নেইমার জুনিয়র সান্তোসে যোগ দিচ্ছেন, এই খবরে সান্তোসের ভক্ত যারা রয়েছে তারা কিন্তু খুবই খুশি, দারুণ উৎফুল্ল, তারা উচ্ছ্বাস প্রকাশ করেছে, আনন্দ করছে, নেচে গিয়ে আনন্দ করছে। একটা প্লেয়ারকে কতটা ভালোবাসে এই ক্লাবটির ভক্তরা। নেইমার জুনিয়র নিশ্চিতভাবে যদি সান্তোসে ফিরে যান তাহলে এই বিশাল একটা জনগোষ্ঠীর ভালোবাসা তিনি পাবেন।